আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর ফার্স্টে আপনারা যে খাসিটি দেখতে পাচ্ছেন, আজকে সেই খাসিটি নিয়ে চলে যাব আমরা মেঘনা বাজার হতে আফজাল সাহেবের জঙ্গলের ভিতরে। ঈদ উপলক্ষে আজকে ভাই বন্ধু সহকর্মী, ছোটো ভাই বড় ভাই, কাকা ভাতিজা সবাইকে নিয়ে আমরা চলে যাচ্ছি নৌকা ভ্রমণে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে থাকছে A to Z আমাদের পিকনিকের সব কিছু। আমরা প্রথমেই আমাদের যাবতীয় যন্ত্রপাতি যা আছে সব কিছু নিয়ে আমরা চলে যাই মেঘনা বাজার। এই যে ভিডিওর ফার্স্টে আপনারা একটা মানুষকে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরিহিত, এই যে হরজত আলী ভাই। আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণ দায়িত্বে উনি, খুব হাসি উজ্জ্বল একজন মানুষ। আজকের প্রোগ্রামের মূল কর্তা হচ্ছে আমাদের এই হরজত আলী ভাই। এক একে করে সবাই আমরা মেঘনা বাজারে এসে উপস্থিত হই। প্রচণ্ড রোদ, তারপরও সবার মুখে অনেক হাসি। এই যে মাছ ধরার জন্য আমাদের আমিনুল ভাই দড়ি টড়ি নিয়ে নিচ্ছে, খেলার জন্য ফুটবল সরল ভাই, আলামিন, আলমগীর। আমরা মেঘনা বাজার থেকে সবাই ট্রলারে উঠি। খাবার দাবারের জন্য যাবতীয় থালা বাসন এবং বিশুদ্ধ খাবার পানি, প্রয়োজনীয় যা কিছু আছে সব কিছু আমরা এক একে করে নৌকায় তুলি। আর নৌকাতে উঠে আমরা সবাই কাজকর্মে লেগে যাই। কেউ পেঁয়াজ কাটছে, কেউ এখানে বসে আপনার অন্যান্য কাজকর্ম করছে। যাবতীয় মশলা সব কিছু আমরা নিয়ে নিয়েছি। সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত। প্রচণ্ড রোদ এবং গরমের কারণে সবাই একটু অস্বস্তি ফিল করছে। তারপরে সবাই মিলে হাত চালিয়ে আমরা কাজগুলো অতি দ্রুত শেষ করে নিই। বুঝতেই পারছেন, আস্ত একটা খাসি আজকে জবাই হবে এবং সেটা রান্না করে সবাই মিলে এনজয় করে মজা করে খাবো।
কিছুক্ষণ পরেই আমরা গোসল এইখানে আশেপাশে অনেক নৌকা এসেছে। আমাদের নবী আউয়াল কাকা এবং ইদ্রিস আলী কাকা অনেক আনন্দ করছে। এই আব্দুল সাহেবের জঙ্গলে সুন্দর একটি পরিবেশ, সবাই এখানে আসে পিকনিক করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে আরো অনেক নৌকা দেখা যাচ্ছে। ঘুরতে সবাই ভালোবাসে এবং সেটা যদি হয় নদী পথে তাহলে আরো বেশি ভালো লাগে। সবাই মিলে একসাথে ঘোরার আনন্দ এটাই অন্যরকম। আমরা মাল সামানা সব কিছু নিয়ে নৌকা থেকে নামি। এক এক করে সবাই নৌকা থেকে নামার পর সবাই অনেক আনন্দ করছে। এই যে এক লোক অনেক মজা করে, মাল সামান এক এক করে সবাই নিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মাঝে আমরা খাসিটি জবাই করব। তবে জবাইয়ের দৃশ্যটা আপনাদের দেখাবো না, কারণ অনেকেই এইসব দৃশ্য দেখে সহ্য করতে পারবে না, আর এইসব দৃশ্য দেখানো ঠিকও না। খেলার জন্য আমরা বল নিয়েছি, আমরা খেলাধুলা করব, তারপর গোসল টোসল করে সবাই খাওয়া দাওয়া করবো। খাসি জবাই কমপ্লিট। এখন গর্ত করা হচ্ছে রান্নার জন্য। এখানে চুলা বসানো হবে, খাসির ছাল ছড়ানো হচ্ছে।
রান্না বান্নার জন্য সব কিছু রেডি। আমাদের মাংস কাটা প্রায় শেষ পর্যায়ে। সবাই মিলে মাংস তৈরি করা হচ্ছে। এখানে ভাত বসানোর জন্য চাল ডাল বসানো হয়েছে। আমরা দুই গ্রুপে বিভক্ত হয়ে এক গ্রুপ মিলে মাংস তৈরি করা হচ্ছে, আর এক গ্রুপ আপনার খাবার জন্য ভাত বসানো হয়ে গেছে। অন্যরা এদিক সেদিক ঘোরাঘুরি করছে। এক কথায় সবাই মিলে অনেক আনন্দ করা হচ্ছে। আমাদের সাইদুল ভাই, যার নেতৃত্বে আজকে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। রান্না বান্না শেষ, এখন খাবার জন্য সবাই তৈরি। অসাধারণ এক পরিবেশে তৈরি হচ্ছে, পরিবেশন করা হচ্ছে আজকের স্পেশাল খাসির মাংস দিয়ে খাবার। আপনারা দেখতে পাচ্ছেন সেই খাসির মাংস কিছুক্ষণ আগে জীবিত ছিল যে খাসিটি, সেটি এখন খাবারে পরিণত। খাসির মাংস দিচ্ছেন আমাদের সরল ভাই। কেউ যাতে কম বেশি না হয় সেদিকে ওনার দক্ষতা অত্যন্ত নিপুণ।
সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। মাজারুল ভাই চশমা দিয়ে খাচ্ছেন, খাবার নাকি অনেক টেস্ট হয়েছে। সারাদিন পিকনিক শেষে সবাই অনেক ক্লান্ত, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।